শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স শূন্য দশমিক ছয় সাত পয়েন্ট বেড়ে পাঁচ হাজার সাতশো এক পৌঁছে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল পাঁচশো আটান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আঠাশ দশমিক তিন দুই শতাংশ কম। লঙ্কা বাংলা ফাইন্যান্স ইসলামিক শরিয়া সম্মত অর্থায়ন বিকল্প চালু করার মাধ্যমে তার কার্যক্রমকে আরও বিস্তৃত করার পরিকল্পনা গ্রহণ করেছে। রিপাবলিক ইন্স্যুরেন্স কোম্পানি দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকে কোম্পানিটির আয় এগারো দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংক এস আলমের মালিকানাধীন ছয়টি ব্যাংককে কোম্পানিটির অধিভুক্ত প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের অ্যাকাউন্ট থেকে সকল বৈদেশিক মুদ্রায় ফান্ডের সকল লেনদেন বন্ধ করার নির্দেশ দিয়েছে। বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে প্রতি অ্যাকাউন্টে দৈনিক নগদ তোলার পরিমাণ সর্বোচ্চ চার লাখ টাকা বেঁধে দেওয়ার নির্দেশ দিয়েছে, যা আগে ছিল তিন লাখ টাকা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।